হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, সকাল থেকে আমার অনেক কিছু হয়ে গেছে যেগুলো মানে অফ ক্যামেরাতে হয়েছে, কারণ সকালবেলা আমরা এত ব্যস্ত যে আমাদের ডেলি রুটিনটা তোমাদের সাথে সকালবেলা শেয়ার করাটা পসিবল মোটেই নয়। তো সকালবেলা কী করেছি, রান্নাবান্না করলাম। দেখো কিচেনে আছি এখন, রান্নাবান্না করে খাইয়ে দাইয়ে বরকে আজকে পাঠালাম। বর আজকে সকাল সকাল বের হয়ে গেলো, কারণ ওর হলো ইলেকশন ডিউটি। আর আমাদের এদিকে তো ইলেকশন জানোই, মানে কালকে হলো ভোট, তো আজকে থেকে ওর ডিউটি পড়েছে, ও আজকে চলে গেল। আর আমি চলে গেলাম আমার ডিউটিতে। তো ওটা সেরে এসে এখন কিচেনে ঢুকলাম। সবার প্রথমে চেঞ্জ করে এসেই কিচেনে ঢুকে পড়েছি, কারণ সকালবেলা আমার কিচেনের অবস্থা মানে দেখার মতো নয়। তো দেখো গ্যাস ট্যাস একদম মানে সব কিছু অপরিষ্কার হয়ে আছে, পুরো কিচেন একদম এলোমেলো। আর এই পাশটাতে তো দেখাচ্ছি তোমাদেরকে, এই যে দেখো এই পাশটাতে প্রচুর বাসন। আর এই যে আমার বাবা সোনা, ও স্কুল থেকে চলে এসেছে, গরমে একদম ল্যাতপেতে হয়ে যাচ্ছে। তো আমি এখন ভাবলাম চলো গ্যাসটা মুছে নিই, সবার প্রথম গ্যাস মুছে তারপর যাবো বাসনগুলো মাজতে। আর প্রচুর বাসন হয়ে যায় দেখো রান্নার পর প্রচুর বাসন। তো এখন গ্যাসটা আগে সবার প্রথমে মুছে নিই কিচেনটাকে। তো কিচেনটাকে আগে ফটাফট করে ক্লিন করে নিই। কিচেনটা অপরিষ্কার থাকলে ভালোই লাগে না, মোটেই ভালো লাগে না। তো তার জন্য আগে কিচেন পরিষ্কার করব। তারপর আজকে কিন্তু কাজের চাপ অনেকটাই বেশি, যেহেতু ও বাড়িতে নেই, তো সকাল থেকে অনেক কাজ করা হয়নি, তো আমাকেই সব কিছু করতে হবে। তার জন্য বাসন মাজা, স্নান করা, পুজো করা সব এখনও বাকি। ছেলেকে স্নান করাবো, মানে প্রচুর কাজ। তো চলো গ্যাসটা এখানে একটু মুছে নিচ্ছি। আর আজকাল আমার গ্যাস মোছার জন্য মানে একটা সমস্যাই হয়ে গেছে বলতে পারো। গ্যাস মোছার যে ক্লিনারটা ছিল আর কি, যে মানে প্রোডাক্টটা ছিল, তো ওটা অনেক আগেই শেষ হয়ে গেছে। আর আজকালকে আমি যখন যেটা পাই, সার্ফ, হ্যান্ড ওয়াশ, মানে যেটা পাই সেটা দিয়ে আমি গ্যাসটাকে মুছে নিচ্ছি। আর এই যে দেখো এখন এখান থেকে আমি নিয়ে নিচ্ছি একটু হ্যান্ড ওয়াশ, এটা দিয়েই গ্যাস পরিষ্কার করব। আর দেখবে রান্নার পর গ্যাসটা প্রচুর তেলতেলে হয়ে থাকে, একটু মানে সাবান জাতীয় কিছু না দিয়ে পরিষ্কার করলে এটা মনে হয় পরিষ্কারই হচ্ছে না, তো তার জন্য।
মা, আমার কথা শোনো।
বলো।
ফ্রাইডে, স্যাটারডে, সানডে, মানডে, এই 4 দিন আমাদের স্কুল বন্ধ ভোটের কারণে।
হুম হুম
আর মা,
ফ্রাইডে, স্যাটারডে, সানডে, মানডে, মানডেতেও বন্ধ।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা এই যে দেখো পুজো আমার হয়ে গেছে, পুজো কমপ্লিট করে নিয়েছি। তৃষুর প্রসাদ খাওয়াও কমপ্লিট হয়ে গেছে, ও প্রসাদ টসাদ নিয়ে নিয়েছে। ও তো আমাদের মানে জাস্ট পুজো হওয়ার অপেক্ষা করে, কখন আমার পুজোটা শেষ হবে আর ও কখন খাবে। তো বাইরে এখন কিচেনে যাব, এখন হলো মা ছেলের দুপুরের খাওয়া, তো দুপুরের খাবার খাবো। আর চুলটা এখনও আঁচড়ালাম না, ফোঁটা পড়লাম না, কিচ্ছু না, দেখতে প্রচুর বাজে লাগছে। তো চলো যাই হোক, এগুলো পরে হবে, কারণ এখন খেয়ে দিয়ে একটু রেস্ট করব। আর আমি যাচ্ছি এখন মুরগির ঘরের দিকে, কেন বলো তো, মনে হচ্ছে ডিম পেড়েছে, প্রচুর চিৎকার করছে, তো ডিমটা নিয়ে আসি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো ইভিনিংয়ে আবার হাজির হয়ে গেলাম, ক্যামেরা অন করে নিয়েছি। আর বিকেলবেলা সব কাজকর্ম গুছিয়ে বাইরে হালকা একটু বৃষ্টি হচ্ছিল, তো এখন আবার অফ হয়ে গেছে। প্রচুর গরম পড়ছে বন্ধুরা, অবস্থা মানে চোখ মুখ দেখে বুঝতেই পারছো কীরকম গরম পড়ছে। তো এখন চলে এসেছি কিচেনে, ছেলের জন্য এদিকে দুধ নিলাম, আর আমার জন্য একদম পুরো দুধের মধ্যে এক কাপ চা করছি। দেখো দিয়েছি দুধ, তারপর চা পাতা, এখন দেবো চিনি। তো একদম পুরো দুধে এক কাপ চা করছি, একদম টেস্টি টেস্টি ইয়াম্মি ইয়াম্মি করে। আর ছেলের জন্য নিলাম হলো দুধ, তো দুধ বিস্কিট খাবে আর আমি একটু চা খাবো। আর বিকেলবেলা মানে রাত্রিবেলার আজকে রান্না বলতে ভাতটাই করবো, তরকারি কী করি এখনও বুঝতে পারছি না। চেহারাটা কেমন লাগছে, বাজে লাগছে দেখতে, তো কি করে বুঝতে পারছি না। ছেলেকে পড়াবো, চাটা খেয়ে তারপর দেখি মা ছেলে কি করি, ঠিক আছে। তো আজকে তো আমাদের একা লাইফ, বুঝতেই পারছো।
দেখো, যখন পুরো দুধে চা হয় তখন এভাবেই সামনে দাঁড়িয়ে থাকতে হয়, নয়তো দুধটা পড়ে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি। চলো চিনি অ্যাড করে দিই। তো বন্ধুরা এই যে দেখো চা করে নিয়ে এসেছি, চা মুড়ি, ছেলের জন্য দুধ নিয়ে এসেছি। আর প্রচুর গরম, প্রচুর গরম। তো চলো চা খেয়ে তারপর ওকে পড়াবো।
তো বন্ধুরা
তো বন্ধুরা এই যে দেখো আমাদের রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে, ডিনার করে নিয়েছি। আর আজকে কী দিয়ে ডিনার করেছি বলো তো? ডিমের অমলেট দিয়ে ডিনার করেছি, তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম না। তো ছেলে আর আমি দুজনে খেয়ে মানে এখন জাস্ট রুমে আসলাম। আর ওকে দেখো বিছানা টিছানা করে দিয়েছি, ও এখন বেডে চলে গেছে। আমি ভিডিও এডিটিং করবো, তার জন্য এখন সোফায় বসে আছি। আর ছেলে কিন্তু ওর বাবাকে প্রচুর মিস করছে, ওর বাবাকে ছাড়া একদমই থাকতে চায় না। তো তার জন্য সন্ধ্যে থেকে এই পর্যন্ত ভিডিও কলে অনেকবার কথাবার্তা হয়ে গেছে, তারপরও মানে কন্টিনিউ বাবার কথাই বলে যাচ্ছে আর বাবাকে মিস করছে। তো দেখো এখন শুয়ে পড়েছে। এখন আজকে হলো আমাদের মা ছেলে, মানে একদম রাত্রিবেলা আমার ননটাকে একদম এই পরানটাকে ধরে আজকে আমরা মা ছেলে ঘুমাবো। মাঝে মাঝে একটু দুষ্টুমি করে, তার জন্য একটু বকাও শোনে। দেখো এখন বকা শুনেছে, রাগ উঠিয়ে দেয়, আমার প্রচুর রাগ উঠিয়ে দেয়। তো চলো আজকে ছোট্ট মোটো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কালকে আবার আমরা আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সাথে কথা বলবো, দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, বাবাই বলে দাও, গুড নাইট বলো।
নাইট।